তো হ্যাঁ guys, good morning and welcome to my new vlog. তো এখন বাজে আটটা বিশ। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ আমি আজকে সকালবেলা বডি মুভ করতে পারতেছিলাম না। আমার এই যে দুইটা সাইডে দুইটা সাইডে প্রচুর ব্যথা করতেছে, মানে আমি যখন মুভ করি তখনই ব্যথা করে। ওই যে ধানের বস্তা মাথায় নিছি না, প্রেশারটা এখানে পড়ছে, এখন এটার জন্য আমার সকালবেলা ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে গেছে আর কি, হ্যাঁ ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে নিছি। এখন হচ্ছে গিয়ে নাস্তা করবো। ওই যে দুইজন, ওরে রে কি করে দেখেন, ময়ে ময়ে করে। এরা দুই ভাই সকাল থেকে ঘুম থেকে উঠে, দুই ভাই সকাল থেকে ঘুম থেকে উঠে এগুলো করতেছে। আর একটা মজার কথা শুনবেন, এদের বড়টা বুঝছেন হিসু করতেছিল, ছোটটা এভাবে হাত দিয়ে হিসু ধরে ফেলছে। এত পচা এরা, ছোটটা বেশি করে মাঝে মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ এটা কি?
এটা এটা ডলফিন না, এটা ডলফিন
হ্যাঁ এটা কি
না, ডলফিন না,
ডলফিন না?
ওটা কি?
এটা কি? এটা কি?
আমার মধু।
দাদা কি দে, এদিকে দে।
এটা ভাত, এটা হলো বন্ধু, এটা মাছ, এটা আজকে, এটা ডি, এটা বার্গার, এটা স্যুপ, এটা কেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেক।
এটা এটা কি? কেক, কেক, ডিম, ডিম। এটা কি? আইসক্রিম।
কি এটা?
এটা কি?
হানি, মানে মধু।
না, এটা নুডলস।
মধু, হ্যাঁ মধু।
নুডলস।
তো গাইস চলে আসছে আমার সকালের নাস্তা, আলু ভাজি আর পান্তা ভাত। আর গাইস আজকে আমার কোনো কাজ নাই, কারণ আজকে সিদ্ধ ধানও নাই, আর ধান সিদ্ধ করবে এমনও নাই। আজকে ফুললি কাজ ফ্রি।
হুম,
কিন্তু এরা দেখেন গরমের জ্বালায় ঠান্ডা পানি খাইতেছে, এটা কাশ হইব, কাশ হইব। বরফ গাইস একদম বরফের মধ্যে লাগাই দিছি এটা, এটা এখন ঠান্ডা হয়ে যাবো।
আপনি বুঝবেন না।
কোনটা? এটা হচ্ছে বরফ। আজকে এদের ফিডে আছে, আজকে মাঝে এদেরকে ফিডে বেরো, তোরা কেন বেশি করে হিডে খাবি
বোতল গেলে দেন, বোতল গেলে দেন। আমি তো আছি, ভাইয়া, আচ্ছা
বরফের জল।
বোতল নিয়ে কার পেছনে রেখছো?
ভাইয়া ধরেন, আসার ভাইয়া
এ নিজেও গাছের আচার আনি দেয় না, অত্যাগো অত্যাগো আছে।
আসার লাগিস না রে, আমি কি
মন্দিরে।
নন্দিনী ও গাইস, দাদা কইছিল যে নন্দিনীরে কইছিল কল সিবি দিবে লাই, ইয়ে কল সিবে না, ইয়ে লেভেলে নন্দুরে দৌড়ায় এন দিবারে কইছে যদি নন্দুরে ধরে আনি দেয় তাইলে ইগার বরফে জল দিবে, বলে দিতে না। দৌড়া দৌড়া দৌড়াই ধর দৌড়াই ধর দৌড়াই ধর, আই আন্দি আসি তুই দৌড়া দৌড়ছি আয় দৌড়ছি ইয়ে দে আয় দৌড় দি দৌড় ধর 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 ধরে ধরছে ধরছে। ওরে ওরে ইগার ইগার কাক ইগার গামছা দিয়ে হাত বাঁধিলে যে হ্যাঙ্কা পড়া লাগছে। ঠিক আছে আছে, তুই বড় ভাইয়ের কথা হলো সকা, তুই বড় ভাইয়ের কথা হলো সকা। ওই যে তুই তো লই যা লই যা লই যা লই যা।
না খাড়া এদিকে আয়। দে তুই তুই বোতল ইয়ে বোতলের উপরে রাখবো, রাখ।
বোতলে সেক দে, এটা শাস্তি।
ধরে রাখ,
কামা দিলে তোর আরো এবার
ধরে রাখ, বোতল ধরে রাখ। এটা শাস্তি যা,
ইগের ভালো লাগে বলকে গরমে, ইগের বলকে গরমে ভালো লাগে।
কত তারিখ একবার হাত ভিজিয়ে দিত না, তা সরায়, এটা শাস্তি। ধরে
ওই যে কামড়াই গেলে ঠান্ডা জল। ওই দেখেন কি করে, এ আমার পেটের মধ্যে এক্সারসাইজ করে। বা ব্যথা ভাই, আর পেট কমাই দেন। গাইস দেখেন আমাদের ঘরের সামনে সবগুলা আমের ম্যাঙ্গো বার, আমের আচার সব। ওর কথা আম চুরি করে লই যায়। এটা কার, এটা কার ব্যাগে খালি আচার লগত লই যাচ্ছেন মানছিরা।
কি জানে খাইবেন এসে খাই দেবেন।
আয় রে
হুম, এটা তো গে তো
তো এ আঙনি
এ টেস্ট কার কার করে কার করে তো মারো।
আচ্ছা আচ্ছা মানুষের আচার করবে চুরি করে খাইলে।
আই
আঙ্গো বাড়ির হোলাইনে জ্বালা আচার কন আমসি কন কিচ্ছু দেন জানা বার খাই লেবে। আর এক নম্বর তো আই খাই,
দুই নম্বরে তো আই আর অলরাউন্ডার অলরাউন্ডার তুই আমি বিশ্বের এক নম্বর অলরাউন্ডার না।
দুই নম্বর তুই আর আগে খাস। হুম আমি সেটা চোর, সেটা একটা চোর। ইগে ইগে হবে ওকে করে তো না আসার লইছে অনাবার এটা কিন্তু। এরে নন্দুয়া। গাইস এখন খাবো গরমের ট্যাং। পোলা ফাইনাগুলো আজকে ট্যাঙ্কস ইয়ে করতেছি, ট্রিট দিতেছি।
ভাইয়ের অনুমতি দিত।
শান্তি গাইস। পোলা ফাইনা গল বেগুন চলি এসে খাই ফেললে। ধর এক চামচ এক চামচ খাই চলে যাও। ধর ধর।
আমি কি আর দেয় খাই কেন দেয়
উম না গ্লাস লে, মোর মামা চুল কাটিয়ে লেগে ট্যাঙ্ক মামা ট্যাঙ্ক খাই।
তুই দে দে ভাই আবার কম কম দিব।
এটা হচ্ছে নন্দিনীর।
আর কিন্তু হুড়াই
ভাই গরমের ট্যাং এর মজাটা অন্য কিছুতে নাই, মানে খাইলে মনে হয় পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে।
ওয়াটার তো পুরাই দিয়ে আনছো।
হুম ঠিক মাথার মধ্যে বরফ দিছে বদমাইশ। ইগারে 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 ট্যাং দিতাম না, ইগা আনলকন দিতাম করছে, ইগারে ইগার মাথার মধ্যে বরফ দিয়ে দিছে, ইগারে ট্যাং দিতাম না, দিতাম না। এই তোর গানা হয়ে জানি খানা তুই যা কই
এই গ্লাসে দিয়ে দে।
লাভ নাই তোমাকে আমি ট্যাং দেব না। আরে ইগে মাথা মধ্যে মেলা রঙ আই গাড়ি স্ট্যান্ড ধরে
হাই গাইস,
বেসা এই যা, এত কষ্ট করে ইগে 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 এত কষ্ট করে খোঁজে না দিলেও খারাপ।
আই খুঁজি না, আই খুঁজি না।
হ্যাঁ দা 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 দিয়ে
কম করি ওই ওই আনো আনো।
হ্যাঁ তাহলে তো আইতো না,
হ্যাঁ এ চিয়ার্স। তোরা কি গাঢ় শরবত এনে তো করে কেউ খাওয়াইবো ভাই ছাড়া? ধর না লইলে আর কিছু করার নাই, হ্যাঁ খাইলে
আমিও সুগে দিই না মনে। দেখছেন গাইস কি কিপটা ভাই।
তাই
ধর ধর খা, বেশি করে দিছি এবার। পোলাই না না খাইলো। চিয়ার্স। বেচারি গল খাইতে পারে না।
দেখছো
এই না খাইলে আমি যে মুখ তো আলাদা বদমাইশ।
হু
ওই ফু।
কি দেন কি পেত্তুনি নিজে স্যাপ দিনে আছে হেতুনি হেতনি বলা হেতনি বলা।
আর দি না অনক আরে দিছি নি।
ভাই এখনকার যে গরম, মানে এই যে ফ্যান চলতেছে না, ফ্যানের বাতাসও মনে হয় যেন গরম লাগতেছে, এত গরম এদিকে। আর মনে করেন যে বাইরে তো বাদই দিলাম, বাইরে প্রচুর গরম। আমি সকাল থেকে দোকানদারি করছি, দোকানদারি বসে বসে আমি ঘাম ঝরতেছে, আমার গায়ে থেকে ঘাম পড়তেছে, এরকম অবস্থা। এই যে ট্যাঙ্ক খাওয়াতে লিপস্টিক চেঞ্জ হয়ে গেছে। তো গাইজ এখন খাচ্ছি দুপুরে খাওয়া, আর আজকে হচ্ছে গিয়ে ঢেঁড়স ভাজি, আঁকড়ি ভাজি, আর হচ্ছে পাবদা মাছ চচ্চড়ি আর ডাল। এই তো নাতি খাই এলে যে ভাত। নাতি গুড বয়, তুমি কি
গুড বয়।
এই মানুষে দেখে রে, তো তোর দেখে মানুষে কিছু করলে মানুষে কবে ওরে ওরে নাতিকে তো বালানো। খাইলো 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 খাইলো। নাতির মা চলি এই যে নাতির নিবেল লাই পিঠা।
যা তাতি যা তাতি যা, মাহিটবো মাহিটবো যা, মাহিটবো মাফিটা দিব। এত যাইতো না, এত এখন দুপুর বেলা দুষ্টামি করতো। পোলা পাইন সবগুলো এরকমই হয় গাইস, মানে বাচ্চা সবগুলো আমাদের ঘরেগুলো এখন যদি জেগে থাকতো না তাহলে ওদের ঘরে যে দুষ্টামি করতো। তো গাইস ফাইনালি আমার আজকের দিনটাও শেষ হয়ে গেল। তো গাইস এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এন্ড চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। ইগে হবে আর ওই ওই তাকে ঘরে তো না আসাল লইছে অন আবার এটা কিন্তু এরে নন্দুয়া।